আমাদের ভিতর কোনো গ্রুপিং নেই। কিছু স্বার্থান্বেষী মহল বা কিছু কুচক্রী মহল এরাই বলে ওই মনোয়ারের সাথে আলীর মধ্যে গ্রুপিং আছে, ওই আক্তারের সাথে এ আছে ও আছে, ওদেরকে যাতে একটু বেশি সুবিধে পায়, এই সুবিধা ইনশাল্লাহ দেওয়া হবে না। আমাদের ভিতর আমার মামু জনাব মনোয়ার হোসেন খান, আমার আর একজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, কারণ আমার থেকে বয়সে বড়, আব্বার সাথে একসাথে মুক্তিযোদ্ধা করেছিলেন, বীর মুক্তিযোদ্ধা আমাদের প্রিয় জনাব আক্তার হোসেন সাহেব, আমার আর এক স্নেহভাজন যুগ্ম আহ্বায়ক আমার শ্যালক শালা জনাব আলমগীর হোসেন মিহিরবাবু, যুব দলের শিক্ষা শ্রমিক দলের সভাপতি সহ মঞ্চ উপবিষ্ট জেলা, ইউনিয়ন, থানা পর্যায়ের কিজিল মামাবার আছে পৌরসভার সর্বস্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আজকে একটি মুক্ত পরিবেশে আপনাদের সামনে আমি সহ আমার নেতৃবৃন্দ বক্তৃতা দিতে পারলাম, এই জন্য মহান আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করছি। আমি মনে করি একমাত্র আমাদের জাতির উপরে যে জগদ্দল পাথরের মতো চেপে বসেছিলেন যে স্বৈরাচার, এই স্বৈরাচারের পরবর্তী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ভূমিকা, সকল ভূমিকা সবকিছুই আমি মনে করি যে এদেশের সাধারণ মানুষের উপর, এদেশের মুসলিম কৃষ্টি সংস্কৃতির উপর একজন ওয়াজ করতে বক্তৃতা দিচ্ছেন, আওয়ামী লীগের নেতারা নেতার ঘাড় ধরে নামাই দিচ্ছে। এই সমস্ত কারণে আল্লাহ বৈমুখ হয়ে গেছিলেন এবং আল্লাহ ডাইরেক্ট নিয়ন্ত্রণ করে এই আন্দোলনকে গতিদান করে শেখ হাসিনাকে এদেশের মাটির থেকে বিদায় করেছেন। এইটাই হলো বাস্তবতা। আমি আল্লাহর গজবের কারণে শেখ হাসিনার পতন, মানুষের অভিশাপ, দীর্ঘশ্বাস, কত মানুষ এখন তাদের সন্তানকে ফিরে খুঁজে ফিরতেছে, তাদেরকে পাচ্ছে না। পৃথিবীতে আমেরিকাতে একটা জেলখানা ছিল, খুব নির্যাতন করা হয়, সেটা অবশ্য সম্প্রতিকালে সেই জেলখানার সমাপ্তি হয়েছে, জেলখানাটা বন্ধ করে দেওয়া হয়েছে। আয়না ঘরে বছরের পর বছর আমাদের এই জামাত ইসলামের গোলাম আজম সাহেবের ছেলে একজন ব্রিগেডিয়ার সহ এরকমের আমাদের থেকে অনেক দামি দামি লোকজনদেরকে মাটির ভিতরে ঘর খুঁজে সেখানে বছরে বছর বছর সূর্যের আলোর থেকে বঞ্চিত করে আটকায় রাখা হয়েছে। এই নির্মম নির্যাতনের হাত থেকে আবারও আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আমাদেরকে হেফাজত করেছেন। একটি কথা বলতে চাই, আমার পূর্ববর্তী বক্তা বলে গেছে, আসলে কিন্তু আমাদের মনে হচ্ছে যে আমরা বোধহয় খুব মানে কোনো সমস্যা নেই, কয়দিন পরে নির্বাচন, আমরা ক্ষমতায় চলে যাব না, এটা ঠিক কথা না। দেশীয় এবং আন্তর্জাতিকভাবে একটি গণতান্ত্রিক সরকার যাতে প্রতিষ্ঠিত না হয় এর জন্য অনেক ষড়যন্ত্র আছে। এই ষড়যন্ত্রকে রুখতে হলে আমি আপনাদের সবার কাছে অনুরোধ করব, আমাদেরকে আমাদের দলীয়ভাবে বা জাতিগতভাবে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, যাতে আর একটি স্বৈরাচার বা স্বৈরাচারের পুনর্ভব যাতে না হয়। এই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। যে ষড়যন্ত্রই আসুক না কেন সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করে এদেশের মানুষের পছন্দনীয়, এদেশের মানুষের ভোটে নির্বাচিত একটি গণতান্ত্রিক সরকার যাতে আসে, মানুষ যাকে ভোট দেবে সেই নির্বাচিত হয়ে দেশ পরিচালনা করবে, এইটাই হলো বাস্তবতা। আপনাদেরকে আমি সংক্ষিপ্ত সময় একটি কথা বলবো। এই যারা বলে বেড়ায়, দেখেন আমরা কিন্তু সবাই এক সারিতে, এই Monowar group, Ali Ahmed group, Akhtar group তো নাই, আমাদের ভিতর কোনো গ্রুপিং নাই। আমরা শহীদ জিয়ার আদর্শে বিশ্বাসী। আমাদের নেতা জনাব, আমাদের নেতা বেগম জিয়া, তাদের নির্দেশনার বাইরে আমাদের কারুর কোন রকম কোনো কিছু করার কোনো ক্ষমতা নাই। আমাদের নেতা আমাদেরকে তাগিদ দিয়েছেন, ঐক্যবদ্ধভাবে আমাদেরকে দায়িত্ব দিয়েছেন। আমি আশা করি আমাদের এই নেতৃবৃন্দ, আমরা সকল ব্যক্তি স্বার্থের জলাঞ্জলি দিয়ে বিএনপি সর্বস্তরে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সকল পর্যায়ে যাতে একটি সুসংগঠিত এবং একটি ভালো কাঠামোগত কমিটি হয়, সেইভাবে আমরা কাজ করব। এবং আমাদের ভিতর কোনো গ্রুপিং নাই। যাকেই মনোনয়ন দিক, মনোয়ার মামাকে দিক, ওই আলমগীরকে দিক, আক্তার সাহেবকে দিক, আমাকে দিক, দল যাকে ভালো মনে করবে আমরা সবাই তার পক্ষে নির্বাচন করব। আমাদের ভিতর কোনো গ্রুপিং নেই। কিছু স্বার্থান্বেষী মহল বা কিছু কুচক্রী মহল এরাই বলে ওই মনোয়ারের সাথে আলী আহমদের গ্রুপিং আছে, ওই আক্তারের সাথে এ আছে ও আছে, ওদেরকে যাতে একটু বেশি সুবিধে পায়, এই সুবিধা ইনশাল্লাহ দেওয়া হবে না। আমাদের ভিতর কোনো গ্রুপিং নাই, এই বাস্তবতা। এবং এইটা আমাদের তারেক রহমান সাহেবের নির্দেশনা, দলের হাইকমান্ডের নির্দেশনা, আপনারা সেটি সবাই মান্য করবেন। সবাইকে, সব নেতাকে আপনারা সম্মানের আসনে রাখবেন, এই দাবি আমি আপনাদের কাছে করছি। পাশাপাশি আজকে আমি একটু কথা বলবো।
যারা স্বৈরাচারী আন্দোলনে আমার আলমগীর বলে গেছে যে এই বৈষম্য বিরোধী আন্দোলন না, এই আন্দোলন কিন্তু 17 বছর আগের থেকে বিএনপির নেতৃত্বে আস্তে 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 পা পা করে আগায় গেছে। কারণ কি, আপনি মিছিলে ডাকিছেন, গুলি করে দিচ্ছে, বাপ মা জাতি দিচ্ছে না। তারপরও বিএনপির নেতৃত্বে অনেক বড় আন্দোলন হয়েছে। হয়তো আমরা শেখ হাসিনাকে সরাতে পারিনি, কিন্তু একটি অ্যাচিভমেন্ট বিএনপি ছিল, বিভিন্ন যত নির্যাতন সরকার বিএনপির উপর, বিরোধী দলের উপর করেছে, সারা দেশের জনগণের মত সরকারের বিপক্ষে গেছে। পরে বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে এই জনমতের সমন্বয় হয়ে এখানে আন্দোলন হয়েছে। অতএব সেদিন জামাত ইসলামের আমির সাহেব স্বীকার করেছেন যে এই আন্দোলনেরও মাস্টার মাইন্ড জনাব তারেক রহমান। আমি মাগুরা জেলা বিএনপির পক্ষ থেকে জনাব আমির সাহেবকে মুবারকবাদ জানিয়ে এবং বেগম জিয়া আজকে আপনারা জানেন দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ এবং সব থেকে জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া আজকে চিকিৎসার জন্য লন্ডন যাচ্ছেন। আপনারা মাগরিব নামাজের পরেই আমি আবেদন করব, অনুরোধ করব, আল্লাহর কাছে দোয়া করবেন বেগম জিয়া যেন সুস্থ হয়ে এসে আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হন। আপনাদের কাছে সবার সুখ শান্তি এবং সমৃদ্ধি মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি।